আজ তৈরি করে দেখাবো জমজমাট নাস্তা। ঘরে যখন এই নাস্তা নিজেই বানাতে পারবেন, তখন আর কিন্তু চড়া দামে হোটেল থেকে কিনে খেতে হবে না এত মজার নাস্তা। এই নাস্তা একবার বানিয়ে দিলে পরিবারের সকলে আপনার ভক্ত হয়ে যাবে আর বলবে রোজ বিকেলে এই নাস্তাই চাই চাই। চলুন দেখে নেই ঝটপট নাস্তা রেসিপি। প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব। এর জন্য লাগবে আমার 2 কাপ পরিমাণ ময়দা বা আটা। লবণ স্বাদ অনুযায়ী দিলাম, দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। রান্নার তেলটা একটু বেশি পরিমাণে দিলে নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে। তারপর বেশ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম তেল। এভাবে মুঠো করে ধরা যাবে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে নর্মাল ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটু সময় নিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। একেবারে পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে একদমই টাইট ফিট একটা ডো তৈরি করে নিলাম। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব এই ডোটাকে। ফাঁকে আমি ভেতরের পুরের জন্য পুরটাকে রেডি করে নিচ্ছি। আরও একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, বরবটি আর গাজর কুচি, এগুলো আমি আমার স্বাদ অনুযায়ী নিচ্ছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এবার আমি 4টি ডিম দিয়ে দেব। এটা হচ্ছে পুরের জন্য। আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিলেই হবে। এখানে আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। এবার ডিম ফেটানো হয়ে গেলে একটা সাইডে রেখে ঠিক 10 মিনিট রেস্টে রাখার পর এ থেকে লেচি কেটে দিচ্ছি। ডোটা কিন্তু খুব সুন্দর মসৃণ হয়েছে। এবার এর মধ্যে একটু তেল মুছে দিয়ে চাইলে কিন্তু আপনি হাত দিয়েও একটা পাতলা রুটি তৈরি করতে পারেন বা বেলুনের সাহায্যেও কাজটা করতে পারেন। এভাবে করে একটা বড় সাইজের পাতলা রুটি আমি বেলে নিলাম। একদমই পাতলা করে রুটিটা বেলতে হবে। তারপর এর মধ্যে ফেটানো ডিম যে আমি পুর রেডি করেছিলাম, ভেতরে এক ডাবুর চামচ দিয়ে পরোটার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি। পরোটাটাকে এভাবে ফোল্ড করে দিতে হবে। এই তো পুরে ভরা পরোটা তৈরি হয়ে গেল। এবার গরম তেলে ছেড়ে দিব। অত বেশি তেল দেওয়ার দরকার নেই, জাস্ট উপর থেকে তেলটা এভাবে চামচ দিয়ে দিলেই হবে। ডুবো তেলে দিতে পারলে ভালো, তবে তেল কম করে দিয়েও কিন্তু এই পরোটাটা ভাজা যাবে। অবশ্যই তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হলেই পরোটাটা ছাড়তে হবে। তারপর চুলার হিটটাকে একদমই লো করে দিয়ে পরোটাটাকে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে। উপর থেকে যখন চামচ দিয়ে তেলটাকে দিবেন, দেখবেন অনেক বেশি ফুলকো হয়ে গেছে আর অনেক বেশি ক্রিস্পি হবে এই পরোটাটা। এই তো একে একে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিচ্ছি। এখানে অনেক সুন্দর হয়েছে কিন্তু পেডিজের মতো পরোটাগুলো। এটাকে মোগলাই পরোটা বললেও হবে বা এমনিতেও পুরে ভরা পরোটা বলতে পারেন। অনেক বেশি ক্রিস্পি হয় এটা। এবার আমি আপনাদেরকে কেটে দেখাবো এর ভেতরটা কতটা ফ্লাফি হয় আর উপরের অংশটা কতটা ক্রিস্পি হয়। সসের সাথে এটা ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। এক কথায় বলতে গেলে কাড়াকাড়ি নাস্তা, আর ঝটপটও তৈরি করা যায়। এই নাস্তাটি হোটেল থেকেই কিন্তু চড়া দামে কিনে এনে খেতে হয়। চাইলে আপনি নিজে স্বাস্থ্যসম্মত করে তৈরি করে দিতে পারেন আপনার পরিবারকে। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।